সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। সকালে এসে পড়ছি এই যে রান্না করে, গড়ি আসছিল ঘরে, গড়ি দিয়ে কৃষ্ণ এসে বাড়িতে কিছু কয়েকটা পিঠা বানিয়ে দিই। কালকে মুরগির তরকারি রাঁধছিলাম, তরকারি রয়েছে। আজকে সকালবেলায় মুরগির তরকারি দিয়ে পিঠে দেখাইব কীভাবে বানাই। এই যে এগুলাটা প্রথম জল গরম করে তারপরে গুড়ির মধ্যে দিছি, এখন এই যে গুলিয়ে নিলাম। এই যে পিঠের যেটাই পিঠে তৈরি করুম এই পাতিলটা বসাইছি। পিঠে দেখি হয়েছে নাকি, সব পিঠে হয়ে গেছে আর কি। আর একটা পিঠে রয়েছে, দিছিলাম, এটা অনেক ইয়ে হয়েছে, কচকচ হয়েছে। এটা বলো, এটা খাবি নে? শরীর ভালো না তো, বেশি খেয়ে চায় না, অসুখ অসুখ দিকে এই করে দিন না। হ্যাঁ খাস না রে, খাবি নে? খেয়ে চায় না, শরীরটা ভালো না দিকে দিলে পরে খেয়েছি যে খায় না। কালো করে নালো তো খায় না, আমি কালো গন্ধারি গেছে। এই যে মরিচ খাইতে এসে পড়ছি, মরিচ তুলতে খুব গরম আজকে, তো গরম ছাড়ছে, মরিচ পাইকে গেছে গা, অনেক মরিচ পাইকে গেছে গা। মরিচি এত গরম ছাড়ছে, এই যে অর্ধেকটি মরিচ পেকে গেছি। এই যে কত মরিচ পাকা, অর্ধেক মরিচ পেকে গেছে। এনে কি ঠান্ডা, তাও ঠান্ডা না। কইছি আমি রোদ্রের সন তুলে নিয়ে আহি, রোদ্রের আগে বেশি গরমের আগে আবার কই বলে যামুগা, এইটুকু তেলে আর তোলা হইব না, তাহলে বিকেলে তুলতাম। তোর পিসিরও দিয়ে দিছি কয়টা, খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম ছাড়ছে বেশি তো থাকুন যাবে।
এই গাছে সবুজ সবুজ মোজ ঢোলা টোলা ওই মোজগুলো ঝাল বেশি শুনে দেখেছি, এটি ঝাল বেশি। যে এক মোজ এক আধ মরিচ তুললে মরিচ গেলবি না। আড্ডায় তুলো মনে ইনকে হন না, সবুজ মোজ না দেখা যায় না ভিতর দিয়ে পাতা। এই দেখ কত বুঝে দিচ্ছি কতগুনি এই জায়গা তুলে নিয়ে আসবে। এটা গরম দেখে মুসকে তাহিনি তো গরমে তো তুলান যায় না। পাকা মশি বেশি বেরোইব, অর্ধেক মোষ পেকে। মোটামুটি মরিচ তোলা শেষ, মানে বাড়ির দিকে যাই, রান্না বান্না করতে হইব, আর অনেক কিছু নিতে হইব। চলেন।
তো আমি তরকারি রান্না করছি কোরবানি আর কি। এনে ঢেঁড়স আছে, আলু আছে, এনে ডুগা ডালি আছে, সব কিছু দিয়ে তরকারি কষানো হয়ে গেছে গা। তাহলে ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা দিয়ে কিছু কিছু সময় জাল দিলেই তরকারিটা আবার হয়ে যাবো গা। তো ভিডিও ধরার মতো তো মানুষ নাই, নিজেই করতেছে আর কি। তো দেখেন আস্তে আস্তে করি। তো তর তো মাছটা ভাজি করতে আপনাকে দেখাইতে পারিনি, কারণ হলো মোবাইলটা কাছে আসলো না, এক জায়গায় নিয়ে গেছিলো। তো মাছের তরকারি পটল ভাজি, এই যে তরকারি বলা পয়সা পড়ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি দয়া করে আমার ভিডিওটা ভিডিওতে দেখেন, তাহলে হয়তো আমরা সবাই যদি দেখে তো অন্যরকম একটা মনে করেন যে মনে একটা ই থাকে, উৎসাহ থাকে। তরকারিটা হয়ে গেছে গা, মাছটা দিয়ে দিও, মাছটা একটু জাল হবো। এই যে আমার তরকারি নামানো হয়ে গেছে গা। এখন দিব হলো পটল ভাজি। ছেড়ে দেবো। তো কৃষ্ণ যাইব গা দেখে মনটা খুব একটা আজকে ভালো লাগবে না, তাই বললে আজকে কোনো রকম মাছ টাছ আছে, ওই মাছটা দিয়ে আগে রান্না বান্না করে খাওয়া দেবো।
এই যে এখানে গাছে জাম পারছে, পাকছে অনেক আর কি। কৃষ্ণ পারবার নিগের আম গাছে চড়ছে, আম গাছে চড়ে বাঁশের মাথায় কাশি বেঁধে তার জাম পারবো। যে জাম কুড়ি নিয়ে দেহ কত গুণে হয়ে পড়ছি জাম পাড়ার আগে। তোরা কি পাইবেন সত?
জাম কে পাওয়া যাবো পারবা
যাও।
ওই জাম পাই করেছে, জাম দেখাম কেমনি রে?
ইয়ে নিজে খেলছে কর টকিয়ে টকিয়ে।
আমি আমি যে পাশে পাইলাম না।
তা আমি
জাম পেয়ে কে ডুল ডুল হয়ে রয়েছি।
ওই যে এনে তো কতটি পড়ছাল দেখে যাও।
খালি ইয়ে খাই ফিরে খালি কালা পিঁপড়ে, আমি বুঝলাম না কিছু।
গাইসা পিঁপড়া গাইসা।
এই তারটা দেখে
এই জাম কি পাকা না কাঁচা?
আমার কাছে এই জেনে তুই
এই অঙ্কন ছড়ে থাক,
এই সর সর সর।
কাছে ডর। কি
এ জন্য এত কষ্ট করলাম।
ভালো হয়েছে রে, জুপা সুদ পারছে। আস্তে আস্তে নামাই। এই যে
জবাবে একটু বানাই সারা
কাশি ভালো করে বেঁধেন, এঙ্কি দে দড়ি
এই আঙ্কেল উপরে ওঠ।
মাথা
না,
আমার আত্মি দি। এই যে জাম, ও সুন্দর রে
একটা দাম জানি পড়ে না নিচে
আর ওটা কইছিলাম যদি নি করার লিগে পরের কথা, তারপর জমে গেছে দেখে তাই শুধু দিয়ে হান লাগলো।
পড়লাম রে।
তাহলে ইয়ে দিলে দুদিন পরে দিবার কইছিলাম।
জাম পারছে, সুন্দর সুন্দর জাম।
স্কুল খোলার আগ পর্যন্ত থাকবো।
তেলে কেমন হইলো?
আমি যে একটা ছিঁড়ে নিলাম, খেয়ে দেখি কেমন লাগে।
এ না জুবা পড়ে গেল গা।
কি হয়েছে, কাছে রয়েছে? হ্যাঁ, বেঙ্গা পড়িস নে,
ভাঙ্গার তো কথা না,
বাবা দেয়াল ধরে পড়ছে।
মিষ্টি আছে তো।
এ ভাঙ্গিস না, ভাঙ্গিস।
হ্যাঁ রে, আনিস নে, এক ডেল পারছি।
বড় গেছে বড় ধরে আম গাছ।
দাম গাছ অঙ্কন ধরে।
বাবারে গরম রে,
আর কোন ডেল পালন রে?
খাও তোমরা জাম।
মুখে কষ্ট না দেখে ভালো
কোষ্টি নাকি দুই জোপা মা গো মা পড়লো, দোয়াইছে নই ঝকঝকা জায়গায়। এসা তুই হবি না নে।